আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে এসে আজকে স্বাস্থ্য বিষয়ে আলোচনা। বন্ধুরা, আজকে আলোচনার বিষয় যে আপনার পেঁয়াজ খাওয়ার কত উপকারিতা। তাহলে এই ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে শুনবো। প্রথমে একটি লাইক দিব, সাবস্ক্রাইব করবো, নোটিফিকেশন অন করবো, পেজে ফলো দিব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন। মহিলাদের পলিসিস্টিক ওভারিয়ার সমস্যায় প্রাকৃতিক ওষুধের কাজ করে পেঁয়াজ এবং পেঁয়াজের রস ব্রণের সমস্যায় এবং দূরীকরণের টান রিমুভ করতে খুব ভালো কাজ দেয়। পেঁয়াজ খেলে দেহে ইনসুলিনের মাত্রা বাড়ে এবং রক্তের শর্করা পরিমাণ ঠিক থাকে। হজম এবং ক্ষমতা বাড়াতে প্রতিদিন অল্প পরিমাণ পেঁয়াজ খাওয়া শুরু করলে শরীরে হজমের প্রয়োজনীয় এনজাইমের পরিমাণ বাড়ে। পেঁয়াজের মধ্যে থাকা অ্যান্টিসেপটিক এবং অ্যান্টিমাইক্রোবিয়াল পদার্থ দেহের ইমিউনিটি বাড়াতে সাহায্য করে। কাঁচা পেঁয়াজ রক্তকে জমাট বাঁধতে দেয় না এবং রক্তের কোলেস্টেরল মাত্রা কমায়, ফলে হার্ট সুস্থ থাকে এবং হাড় ভালো থাকে, যৌন ক্ষমতা বাড়ায়। তো বন্ধুরা, পেঁয়াজের আরও অনেক উপকারিতা আছে। আমাদের এই ধরনের ভিডিও পেতে আপনারা ইউটিউব চ্যানেলগুলো আপনারা সাবস্ক্রাইব করুন। আর এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য আপনাদের সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।